নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো মেষ রাশি। এই মেষ রাশি সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাশিচক্রের বারোটি রাশির মধ্যে সর্বপ্রথম রাশিটি হলো মেষ রাশি। এই মেষ রাশির অধিপতি হলো মঙ্গল। মেষ রাশিতে রবি উচ্চস্থ হয়। মেষ রাশি হলো একটি অগ্নিতত্ত্বের রাশি, আর এর অধিপতি গ্রহ মঙ্গলকে সেনাপতি গ্রহ বলা হয়। তাই এই রাশির জাতক জাতিকারাও হয় নির্ভীক। এদের লিডারশিপ কোয়ালিটি বা গুণ খুব ভালো হয়। মঙ্গলের কারকতা থাকায় এই রাশির লোকেরা চট করে মাথা গরম করে ফেলেন। ভীষণ রাগী স্বভাবের হয় এরা। এই রাশির মানুষেরা অল্পতেই নিজের ধৈর্য হারিয়ে ফেলেন। এদের সাথে প্রথমবার যখন কোনো ব্যক্তি কথা বলেন তখন প্রথমেই ভেবে ফেলে যে এদের মধ্যে ভীষণ অ্যাটিটিউড আছে, কিন্তু যখন সময় ধরে মেশেন তখন এই তাদেরকে সঠিকভাবে বুঝতে পারেন। এরা মনের এবং স্বভাবগত দিক থেকে অনেকটা নারকেলের মতো হন। বাইরে থেকে যতটা শক্ত এবং কঠিন, ভেতর থেকে ঠিক ততটাই কোমল। এরা নিজের মনের ভেতরটা ঠিক মতো সকলের সামনে সামনেজনের কাছে প্রকাশ করতে পারে না বা বুঝিয়ে উঠতে পারে না, যার জন্য লোকে এদের ভুল বোঝে। মেষ রাশির জাতক বা জাতিকারা ভীষণ স্পষ্টভাষী হয়ে থাকে। এদের মনে যা থাকে তা মুখে প্রকাশ করে দেয়। গোপনীয়তা ব্যাপারটা এদের মধ্যে কম লক্ষ্য করা যায়। এরা ভীষণ খোলামেলা মনের মানুষ হন এবং স্বাধীন চেতাও ও আর এক আর তাই এরা কারো আন্ডারে কাজ করতে বা কারো বশ্যতা পছন্দ করে না। এই রাশির মানুষেরা ভীষণ ন্যায় নীতি ও আদর্শবান হয়ে থাকেন। এরা খুব রোমান্টিক হয়, কিন্তু পার্টনারের উপর নিজের আধিপত্য খাটাতে গিয়ে সম্পর্কের মধ্যে কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হয় এদের ক্ষেত্রে। এরা ভীষণ দৃঢ় মানসিকতার মানুষ হয়ে থাকেন। একবার কিছু করতে চাইলে তা করেই ছাড়েন। এরা মাল্টি ট্যালেন্টেড হয়ে থাকে। খেলাধুলা, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসমূলক কাজে এরা সর্বদা এগিয়ে থাকে। এরা ভীষণ শখ শৌখিনতাপূর্ণ মানুষ হয়, কিন্তু আবার এদের স্যাটিসফ্যাকশান চট করে আসতে চায় না। মেষ রাশির লোকেরা চট করেই লড়াই বা ঝামেলায় জড়িয়ে পড়ে। কেউ কিছু বললে এরা সেখানে চুপ থাকতে পারে না, নিজের জন্য হোক বা অন্য কারোর জন্য হোক। নির্ভীকভাবে এরা যে কোনো সমস্যার মোকাবেলা করতে এগিয়ে যায়, অন্যের বিপদেও ছুটে যায়। ভীষণ পরোপকারী হয় এরা। এরা খুব দায়িত্ববান হয়। যাদেরকে আপন বলে মনে করে তাদের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস পর্যন্ত করে, কিন্তু অবশেষে পস্তাতে হয়। তাদের প্রয়োজনে তারা কাউকে পায় না। এই রাশির মানুষেরা তাদের বন্ধুদের সাথে তো খোলামেলাভাবে মেশার চেষ্টা করে, কিন্তু সবার সাথে সহজে মিশতে পারে না। এদের লাভ রিলেশান খুব একটা ভালো হয় না, কারণ এই রাশির লোকেদের ভেতরের সফটনেস সকলে বুঝিয়ে উঠতে পারে না, বুঝতেও পারে না। আর যেহেতু এরা নিজের মনের ভাবকে চট করে কাউকে বুঝিয়ে উঠতে পারে না, তাই তারা তাদের পছন্দের মানুষকে জীবনে চট করে পায় না। অতি অল্প বয়স থেকেই এদের মধ্যে কাজ করা মেন্টালিটি চলে আসতে দেখা যায় এবং ইনকামের দিকে ছুটতে দেখা যায়। আঠাশ বছর বয়সের পর থেকে এদের ভাগ্যোন্নতি সাধারণভাবে ঘটতে দেখা যায়। সেনাবাহিনী, প্রশাসনিক বিভাগ, সার্জেন্ট, সরকারি চাকরি, জমি সংক্রান্ত কোনো ব্যবসা, লিডারশিপ প্রভৃতি কর্মজগতে এই রাশির মানুষকে বেশি আসতে দেখা যায়। তবে ভালো গুণের পাশাপাশি মেষ রাশির কিছু নেগেটিভ গুণও লক্ষ্য করা যায়, যার জন্য তাদের অনেক ক্ষেত্রেই সমস্যায় পড়তে হয়। যেমন প্রথমত, এদের মধ্যে চট করে কোনো কিছুতেই সন্তুষ্টি বোধ আসে না। দ্বিতীয়ত, অতিরিক্ত রাগ জেদ হওয়ার কারণে চট করে তর্কাতর্কি লেগে গিয়ে ঝামেলায় জড়িয়ে যায়। তৃতীয়ত, তাদের পছন্দের ব্যক্তিদেরকে নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে চায়, এতে অনেক সময় এদেরকে তারা ভুল বুঝে ফেলে। প্রভৃতি কারণগুলিকে একটু মাথায় রেখে চললে মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবন অনেকটাই আনন্দময় হয়ে উঠবে। রোজ সকালে স্নান করে তামার পাত্রে করে সূর্যদেবকে জল অর্পণ করলে এই রাশির জাতক জাতিকা অনেক ক্ষেত্রেই উপকার পাবেন এবং জীবনে চলার পথে এ বাধা নাশ হবে তাদের। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।